নম পার্বতী পতয়ে, har har mahadev. নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। শ্রাবণ মাস পড়ার সাথে সাথেই বাবা তারকনাথের জলযাত্রার শুভারম্ভ হয়ে যায়। শেওড়াফুলি স্টেশন সংলগ্ন নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে কাঁধে বাঁক নিয়ে বাবার ভক্তরা পায়ে পায়ে এগিয়ে চলে তারকেশ্বরের পথে। এর আগের একটি ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম এবছরের শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে বাবার ভক্তদের জলযাত্রার বেশ কিছু আকর্ষণীয় চমক। আর আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি কিভাবে তোমরা এই বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট আসবে, মাটির ঘট সহ বাঁক তৈরির নানান সরঞ্জাম এইসবই বা কোথা থেকে কিনবে, বাঁক ও ঘট সহ নানান সরঞ্জামের এবছরের দামই বা কি রয়েছে, এবছরে জলযাত্রীদের ভিড়ই বা কেমন হচ্ছে, জলযাত্রীদের কোনো সমস্যায় পড়তে হচ্ছে কিনা, এই সমস্ত তথ্যই তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তাহলে একেবারে শুরু থেকেই আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ 3রা আগস্ট, বাংলার 17ই শ্রাবণ, শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ঠিক আগের দিন রবিবার। ভবঘুরে সৌরভের আজকের জার্নিটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। আমাদের আজকের গন্তব্য শেওড়াফুলি জংশন। ঘড়ির কাঁটায় সময় এখন দুপুর 12টা বেজে 30 মিনিট। ট্রেন নাম্বার 37829, হাওড়া বর্ধমান মেন লোকালে করে রওনা দিলাম আজকের গন্তব্যে। দুপুর 12টা বেজে 30 মিনিটে ছেড়ে আমাদের ট্রেন শেওড়াফুলি পৌঁছে দেবে 1টা বেজে 2 মিনিটে। 20 কিলোমিটারের এই শর্ট ডিস্টেন্সের জার্নিতে থাকছে মাত্র 8টি হল্ট। সময় লাগবে 30 মিনিটের মতো, আর ট্রেনের টিকিট ভাড়া লাগবে জনপ্রতি 10 টাকা করে। ঘড়িতে সময় এখন দুপুর 1টা বেজে 16 মিনিট। নির্ধারিত সময় থেকে 14 মিনিট লেটে আমাদের ট্রেন এসে পৌঁছালো শেওড়াফুলি স্টেশনে। তোমরা যারা হাওড়া স্টেশন হয়ে শেওড়াফুলি স্টেশনে আসবে, তারা হাওড়া থেকে মেন লাইনের যে কোনো ট্রেনে করেই চলে আসতে পারবে শেওড়াফুলি জংশনে। এছাড়াও তোমরা যারা শিয়ালদাহ স্টেশন হয়ে আসবে, তারা শিয়ালদাহ ডানকুনি লোকালে এসে বালি হল্ট স্টেশনে নেমে পড়বে। তারপরে লাইনটা ক্রস করেই সিঁড়ি বেয়ে নিচে নেমে বালি স্টেশনের 2 অথবা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নেবে শেওড়াফুলিগামী মেন লাইনের যে কোনো ট্রেন। তাহলেই কিন্তু তোমরা অনায়াসেই চলে আসতে পারবে এই শেওড়াফুলি স্টেশনে। ট্রেন থেকে নেমেই বাবার ভক্তরা কিন্তু দলে দলেই হেঁটে চলেছে গঙ্গার ঘাটের দিকে। স্টেশন চত্বর থেকেই পুণ্যার্থীদের ভিড় যেন দেখার মতো। স্টেশনের প্ল্যাটফর্ম বরাবর আপের দিকে বেশ কিছুটা হেঁটে ডান দিকের লেভেল ক্রসিংটা পার করেই আমরা চলে যাব আজকের গন্তব্যে। প্ল্যাটফর্ম থেকে নেমে ডান দিকের লেভেল ক্রসিং বরাবর আমরা হেঁটে চললাম শেওড়াফুলি বাজারের দিকে। শ্রাবণী মেলার এই ভিড় সামলাতে স্টেশন চত্বর ও লেভেল ক্রসিংগুলিতে রয়েছে রেল পুলিশের ব্যবস্থা ও কড়া নিরাপত্তা। স্টেশন চত্বর থেকেই রাস্তার ধারে ধারে পসরা সাজিয়ে বিক্রি হচ্ছে পায়ের অ্যাঙ্কলেট থেকে শুরু করে ফোনের জন্য ওয়াটারপ্রুফ কভার, ঘট বাঁধার জন্য দড়ি দিয়ে বানানো শিকে, পিঠে নেওয়ার জন্য ব্যাগ, রং বেরঙের সুতির গামছা ও উড়নি।
কত করে এগুলো? ও দাদা, কত করে?
স্টেশন চত্বরে এই দাদার কাছে মহাকাল লেখা রং বেরঙের এই সুতির উন্নিগুলো 80 টাকা করে দাম বলল। দাম দর করলে আশা করছি একটু কম হবে। চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। ভিড় ঠেলে স্টেশনের লেভেল ক্রসিংটা আগে পার করে নেই, তারপরে এক এক করে তোমাদের সাথে শেয়ার করে নেব জিনিসপত্রের দামের খুঁটিনাটি তথ্য। তো এটি হলো শেওড়াফুলি স্টেশন, আর আমার বাম দিকের এখান থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে বাঁক সহ ঘটের সরঞ্জামের পাইকারি সহ খুচরো মার্কেট। এখানে দুই ধরনের জলের বাঁক রয়েছে। আমার বাম পাশের এই সাদা বাঁকগুলির দাম রয়েছে 10 টাকা করে, আর ঠিক ডান পাশে এই রং বেরঙের কাপড়ে মোড়া বাঁকগুলির দাম রয়েছে 20 টাকা করে। এই গেল বাঁকের পাট। এবারে তোমাদেরকে বাঁক সাজানোর সরঞ্জামগুলো একটু দেখাই। বাঁক সাজানোর কথা আমাদের মাথায় এলে সবার প্রথমে যেই জিনিসটা ছাড়া বাঁকের সাজ অসম্পূর্ণ থেকে যায় সেটি হলো এই ঘুমুর। ছোট বড় নানান সাইজের ঘুমুর এখানে রয়েছে। 15 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত পিসের ঘুমুর তোমরা এই মার্কেটে এলে পেয়ে যাবে। এছাড়াও বাঁক সাজানোর জন্য প্লাস্টিকের তৈরি এরকম কালারিং ত্রিশূল রয়েছে, যেগুলোর দাম রয়েছে 10 টাকা করে। বাবার ভক্তরা কিন্তু এই লেভেল ক্রসিং পেরিয়েই চলে আসছে বাজারের দিকে। চলো তাহলে ধীরে ধীরে এগিয়ে যাওয়া যাক। আচ্ছা, এখানে তোমরা দুইটি রাস্তা পাবে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট পৌঁছানোর জন্য। মিষ্টির দোকানটির পাশ বরাবর বাম দিকের এই শর্ট রুটটা ফলো করে অনায়াসেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে নিমাই তীর্থ ঘাটে। তবে আমি যেহেতু তোমাদেরকে সম্পূর্ণ মার্কেটটি ঘুরে দেখাবো, তাই এই পথে না গিয়ে তোমাদেরকে নিয়ে যাব বাজারের মধ্য দিয়ে একেবারে সোজা পথে। বাজারের মধ্যে দুপাশারি রাস্তার ধারে ঝুড়িতে পসরা সাজিয়ে বিক্রি হচ্ছে প্লাস্টিকের ঘট, যেগুলির দাম শুরু হচ্ছে 10 টাকা থেকে। বাম দিকে এখানেও কিন্তু বাঁক সাজানোর প্রয়োজনীয় সরঞ্জাম ত্রিশূল, ঘুমুর ও প্লাস্টিকের কালারিং ফুল বিক্রয় হচ্ছে। সুকটান প্রেমী বাবার ভক্তদের জন্য বিক্রয় হচ্ছে গাঁজার কলকে। প্লাস্টিক হোক বা মাটির ঘটকে ঝুলিয়ে নিয়ে যাওয়ার জন্য বিক্রি হচ্ছে দড়ির তৈরি শিকে, যেগুলির মিনিমাম প্রাইস রয়েছে 30 টাকা করে। এছাড়াও সাইজ অনুযায়ী দামের পার্থক্য রয়েছে। আজ তো একটা বাঁকের দাম 10 থেকে 20 টাকা, এটা তো তোমাদেরকে আগেই বললাম। কিন্তু বাঁকটা যদি পছন্দ মতো সাজিয়ে নাও তাহলে তার দাম ঠিক কত টাকা হতে পারে সেটাই একটু জেনে নিই চলো।
দাদা বাঁক কি দাম আছে? বাঁক
কি বলবো বলুন,
সাজিয়ে দিলে
সাজিয়ে সাজিয়ে আপনি যেরকম সাজাবেন সেরকম পয়সা।
মোটামুটি একটা দাম বলুন না, মানে কত থেকে শুরু?
ওই মোটামুটি ধরুন 120 টাকা।
100 টাকার ওপর থেকে শুরু, তাই তো?
বাঁক যদি তোমরা এখান থেকে সাজিয়ে নিতে চাও তাহলে কিন্তু তার দাম 100 টাকা থেকে শুরু। এবারে যেরকম সরঞ্জাম দিয়ে সাজাবে সেই অনুযায়ী বাঁকের দাম বাড়তে থাকবে। তোমাদের যাদের হাতে অথবা বাঁকে ঘট নিয়ে যেতে অসুবিধা হয় তারা কিন্তু ঘট ক্যারি করার জন্য এরকম পিঠ ব্যাগ কিনে নিতে পারো, যেগুলোর দাম শুরু হচ্ছে 20 টাকা থেকে। মার্কেট জুড়ে শুধুই খালি ঝুড়ি ঝুড়ি প্লাস্টিকের ঘট, তাহলে কি মাটির ঘট নেই? আছে। পছন্দসই মাটির ঘট তোমরা কোথায় পাবে তারও সন্ধান থাকবে এই ভিডিওতে। ঘট বাঁধার এই রঙিন শিকেগুলো একটু সাইজে ছোট, এগুলোর দাম রয়েছে 20 টাকা করে জোড়া। এদিকটাতে যেমন রকমারি কিছু ঘুমুর রয়েছে, যেগুলোর দাম প্রায় একই রকম রয়েছে। তবে সত্যি বলতে দোকানগুলো কিন্তু রং বেরঙের বাঁকের সরঞ্জামে অসম্ভব সুন্দর দেখতে লাগছে। বোম বোম সাইড বোম, বাবার নামের ধ্বনি তুলে বাবার ভক্তরা এগিয়ে চলেছে নিমাইতীর্থ ঘাটের দিকে। শেওড়াফুলি বাজারের একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ মেন রোডের কিছুটা আগে তোমরা এরকম কিছু পার্মানেন্ট দোকান পেয়ে যাবে, যেখান থেকে চাইলেই কিন্তু তোমরা জামা প্যান্ট থেকে শুরু করে জলযাত্রার জন্য কালারফুল ধুতি ও ওড়নি কিনে নিতে পারবে। তবে অবশ্যই কিন্তু কেনার আগে দোকানদারের সাথে বার্গেনিং করে নিও। আর দোকানগুলিতে আমি যা দেখলাম অনেক রকমেরই কালেকশন রয়েছে, তাই তোমরা যদি বাড়ি থেকে নতুন পোশাক না এনে থাকো তাহলে কিন্তু তোমরা একবার হলেও এই দোকানগুলি ঘুরে দেখতে পারো। পোশাকের দোকানগুলি পার করে রোডে উঠে পড়লাম। এখান থেকে ডান দিকে গেলেই পড়বে মা নিস্তারিণী কালীবাড়ি, আর বাম দিকের রাস্তা বরাবর মিনিট 15 হাঁটা পথেই রয়েছে আমাদের আজকের গন্তব্যস্থল। জলযাত্রীরা কিন্তু দলে দলে ছুটে চলেছে গঙ্গা স্নানের জন্য। জলযাত্রীদের সাথে সাথে আমরাও হেঁটে চলেছি নিমাইতীর্থ ঘাটের দিকে। তবে মাঝে মাঝে দাঁড়িয়ে পড়তে বাধ্য হচ্ছি এরকম সুন্দর সুন্দর বাঁকের সরঞ্জামের দোকানগুলি দেখে। এখানে কিন্তু খাঁড়া, কুড়াল, চাঁদ ও ত্রিশূলের মতো বেশ দামি দামি পিতলের সরঞ্জামও বিক্রি হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম মাটির ঘট চাইলে কোথায় পাবে তার সন্ধান এই ভিডিওতেই দিয়ে দেব। সামনে শেওড়াফুলি ফেরিঘাট, তার ঠিক আগে ঠিক ডান দিকে সামনের দোকানগুলি ফেলে রেখে একটুখানি ভেতরে গেলেই দেখতে পাবে এরকম শাড়ি দিয়ে সাজানো রয়েছে হাজার একটা মাটির ঘট, যেগুলো 60, 70, 80 টাকা জোড়া হিসেবে বিক্রি হচ্ছে। সাইজ অনুযায়ী দামের তফাৎ রয়েছে। এই যে ঘটে চাপা দেওয়ার জন্য রং বেরঙের চূর্ণিগুলো বিক্রি হচ্ছে, এগুলো বেশ বড়ই রয়েছে। এগুলোর পার পিস দাম রয়েছে 30 টাকা করে। এবারে আমরা আস্তে আস্তে হেঁটে চলেছি শেওড়াফুলি ফেরিঘাটের দিকে।
দাদা এইগুলো কি দাম আছে? 250 টাকা। আর ছোটোগুলো?
বাবা মহাদেব সহ মা কালী ও অন্যান্য দেবদেবীর ছবি দেওয়া এই সুন্দর সুন্দর ফুলে মোড়া পটের সরঞ্জামের বড়গুলি 250 টাকা ও ছোটগুলি 150 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে। একটু এগোতেই পড়লো শেওড়াফুলি নিমাইতীর্থ ফেরিঘাট। যারা ব্যারাকপুর হয়ে আসবে এই নিমাইতীর্থ ঘাটে, তারা কিন্তু ব্যারাকপুর স্টেশন থেকে টোটো অথবা অটোতে করে চলে আসবে মনিরামপুর ফেরিঘাটে। সেখান থেকে ভেসেলে করে অনায়াসেই চলে আসতে পারবে নিমাইতীর্থ ফেরিঘাটে। নিমাইতীর্থ ফেরিঘাট থেকে বেরিয়ে ডান পাশের এই রাস্তা বরাবরই তোমাদেরকে এগিয়ে যেতে হবে নিমাইতীর্থ ঘাটের দিকে। আমাদের সামনে একটি বাঁক যাচ্ছে, যেটিতে সম্ভবত বাবা মহাকালেশ্বরের শিবলিঙ্গ রয়েছে। অসম্ভব সুন্দর লাগছে বাঁকটিকে। স্টেশন থেকে বেরিয়ে আসার সময় তোমাদেরকে নিমাইতীর্থ ঘাট আসার জন্য একটি শর্টকাট রুট দেখিয়েছিলাম। বাম দিকের এই রাস্তাটি ওই শর্টকাট রুট হয়েই এসে মেন রাস্তায় মিশেছে। রাস্তার ধারেই তোমরা বিক্রি হতে দেখতে পাবে আকন্দের মালা। বাবা তারকনাথের মন্দিরে পুজো দেওয়ার জন্য ও জলপূর্ণ ঘট সাজানোর জন্য তোমরা কিন্তু এখান থেকেই কিনে নিতে পারবে আকন্দের মালা। আজকের বাজারে বড় ভালো আকন্দ মালাগুলোর এখানে দাম নিচ্ছে 50 টাকা করে পিস। শ্রাবণ মাস বলে আকন্দের মালার দামটা একটু বেশিই রয়েছে। তোমাদেরকে বলে রাখি, আজ তৃতীয় সোমবারের আগের দিন পুণ্যার্থীদের ভিড় কিন্তু যথেষ্ট পরিমাণেই রয়েছে। বৈদ্যবাটির নিমাইতীর্থ ঘাট থেকে দীর্ঘ 38 কিলোমিটারের পথ যদি তোমরা পায়ে হেঁটেই যাও, তাহলে পায়ে পড়ার জন্য অবশ্যই কিনে নিও এরকম একজোড়া অ্যাঙ্কলেট, যেগুলো এখানে বিক্রি হচ্ছে 20 টাকা করে জোড়া। নিমাইতীর্থ ঘাট যেতে যেতে এরকম কিছু নিরামিষ খাবারের হোটেল তোমরা দেখতে পাবে, যেখান থেকে চাইলেই কিন্তু তোমরা অল্প কিছু খেয়ে নিতে পারো। বাবার ভক্তদের ভিড়টা একবার দেখো খালি। এবছরের শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের আগের দিন অর্থাৎ আজকে রেকর্ড ভিড় রয়েছে জলযাত্রীদের। যারা একটু ভারী ঘট নেবে তারা এরকম একটু মোটা দড়ি শিকে নিতে পারো, যেগুলোর দাম রয়েছে 40 টাকা করে জোড়া। 38 কিলোমিটারের এই দীর্ঘ যাত্রাপথে তোমরা দেখতে পাবে মা ডাকাতকালীর মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির ও বাবা লোকনাথের মন্দির, আর সর্বশেষে বাবা তারকনাথের মন্দির। এই মন্দিরগুলিতে প্রণামের জন্য ও ঘটে দেওয়ার জন্য এখান থেকেই তোমরা কিনে নিতে পারো কিছু ধূপকাঠি। আচ্ছা, তোমরা যারা বাড়ি থেকে নিজস্ব বাঁক নিয়ে আসবে তারা কিন্তু এখান থেকে বাঁক পছন্দ মতো সাজিয়েও নিতে পারো। তবে তোমরা যারা বাঁকে অভ্যস্ত নও তাদেরকে আমি সাজেস্ট করব মিনিমাম 2-3 জনের গ্রুপ ছাড়া বাঁক নিয়ে না আসাটা, বিশেষ করে এই রবিবার ও সোমবারগুলিতে যে পরিমাণে জলযাত্রীদের ভিড়ের চাপ রয়েছে, সেক্ষেত্রে অভ্যাস না থাকলে বাঁক নিয়ে সমস্যায় পড়তে পারো।
দাদা, এই অ্যাঙ্কলেট কত দাম আছে? 20 টাকা করে।
আমি আবারও বলছি, তোমরা কিন্তু পায়ে পরার জন্য অ্যাঙ্কলেট অবশ্যই কিনে রেখো। এই দাদার কাছেও অ্যাঙ্কলেটের দাম 20 টাকা করেই জোড়া রয়েছে। এখানে যে ঘটের চুন্নিগুলো রয়েছে এগুলো 15 টাকা করে দাম রয়েছে।
এগুলো 15 টাকা করে।
বাবার পুণ্যার্থীদের ভিড় এড়াতে প্রশাসনের তরফ থেকে এখানে খুব সুন্দর একটি সিস্টেম করা রয়েছে। কিছু দূর অন্তর অন্তর একটি করে লোহার গেট করা রয়েছে। গেট খুলে কিছু কিছু করে ভক্তকে ছাড়া হচ্ছে, আবার পুনরায় গেট ফেলে দেয়া হচ্ছে। এভাবেই কিন্তু প্রশাসনের তরফ থেকে পুণ্যার্থীদের ভিড়টাকে কন্ট্রোল করা হচ্ছে। তোমাদেরকে সামনে থেকে একবার ভিড়টা দেখাই চলো। এভাবেই কিন্তু বাবার ভক্তরা ভিড় ঠেলে এগিয়ে চলেছে নিমাইতীর্থ ঘাটের দিকে। নিমাইতীর্থ ঘাটের আগে যেতে যেতে তোমরা ডান দিকে আরো বেশ কিছু গঙ্গার ঘাট দেখতে পাবে। অনেক ভক্তই কিন্তু এই ঘাটগুলিতে গিয়েও গঙ্গার জল তুলে আনছে। তবে গঙ্গার এই ঘাটগুলিতে বাবার ভক্তদের নিয়ে ছোট্ট একটা স্ক্যাম চলছে। কিছু লোক ঘাটগুলিতে ঢোকার মুখে কমিটি করে দাঁড়িয়ে রয়েছে, ভক্তদের হাতে হাতে 10 টাকার বিনিময়ে একটি করে কুপন দিচ্ছে ঘাটে নামার জন্য। তোমরা যাতে এই স্ক্যামের শিকার না হও তাই আগে ভাগেই বিষয়টা তোমাদেরকে জানিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এইদিকে কিন্তু আরো একটি এইরকম ঘাট রয়েছে, যার নাম রয়েছে সম্ভবত পোদ্দার ঘাট। যাই হোক, তোমাদেরকে কিন্তু এই অন্যান্য গঙ্গার ঘাটগুলিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সামনে একটুখানি হেঁটেই রয়েছে নিমাইতীর্থ ঘাট। সেখানে কোনো রকম কুপনের স্ক্যাম আশা করি থাকবে না। আর ঘাটটি যে কতটা পরিষ্কার সেটাও গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু তোমাদেরকে স্নান করে ভিজে কাপড়েই হাঁটতে হবে, সাথে বর্ষাকাল, তাই ওয়াটারপ্রুফ এই মোবাইল কভারগুলো অবশ্যই একটা করে কিনে নিও। এখানে যেমন মোবাইল কভারগুলোর দাম বলছে 20 টাকা করে। যেতে যেতেই ডান দিকেই পড়বে লক্ষ্মীনারায়ণ ভান্ডার নামের এই দোকানটি। তোমরা যদি পিতল অথবা স্টিলের ঘটে করে গঙ্গার জল নিয়ে যেতে চাও, বাঁক সাজানোর জন্য পিতলের সরঞ্জাম কিনতে চাও, তাহলে একবার এই দোকানটি তোমরা ঘুরে দেখো। আশা করছি তোমাদের পছন্দসই সরঞ্জাম এখান থেকেই পেয়ে যাবে।
100 টাকা।
এখানে এই উড়নিগুলোর দাম রয়েছে 100 টাকা করে। অবশেষে চলে এলাম নিমাইতীর্থ ঘাটের যে মোড়, তার ঠিক একেবারে সামনে। ভিড়ের চাপ এতটাই ছিল আমাদেরকে মোড়ে বেশিক্ষণ দাঁড়াতে দিল না। ডান দিকে বেঁকে আমরা এখন এগিয়ে যাচ্ছি নিমাইতীর্থ ঘাটের দিকে। নিমাইতীর্থ ঘাটে যাওয়ার রাস্তায় এরকম পার্মানেন্ট রেলিং করা রয়েছে। একদিক দিয়ে ভক্তরা ঘাটে নেমে যাচ্ছে, আর অপর দিক দিয়ে ভক্তরা ঘটে করে জল নিয়ে ওপরে উঠে আসছে। ভক্তদের নিরাপত্তার কথা মাথায় রেখে নিমাইতীর্থ ঘাট জুড়েই রয়েছে সিসিটিভির ব্যবস্থা। এই নিমাইতীর্থ ঘাটের মূল নিদর্শন হলো সোনালী বর্ণের রঙে মোড়া নিমাই ঠাকুরের এই আস্ত মূর্তিটি। সিঁড়ির ধাপের ওপর থেকে নিমাইতীর্থ ঘাটে পুণ্যার্থীদের ভিড়টা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। হাজার হাজার ভক্তের সমাগমে রেকর্ড ভিড় হয়েছে আজ এই নিমাইতীর্থ ঘাটে। চলো তাহলে ভিড় ঠেলে ঘাটের দিকে একটু এগিয়ে যাওয়া যাক। ভক্তদের বাঁক রাখার জন্য ঘাটের মাঝ বরাবর এরকম অসংখ্য লোহার রেলিং করা রয়েছে। এই নিমাইতীর্থ ঘাটে এলে তোমাদেরকে কিছু দালাল ধরতে পারে পয়সা নিয়ে ঘাট থেকে জল তুলে দেওয়ার জন্য। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব, দালাল চক্রে না পড়ে তোমরা নিজেরা সাবধানতার সঙ্গে ধীরে ধীরে ঘাটে নামো, স্নান করে ঘটে করে জল তুলে আনো। আচ্ছা, ঘাটে নামার আগেই বাম দিকে রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা বাথরুমের ব্যবস্থা। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে পোশাক পরিবর্তনের ঘর। ঘাটে নামতে নামতে ডান পাশে তাকালেই দেখতে পাবে ঘাট সংলগ্ন নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠের ভিডিও Voboghure Sourav ইউটিউব চ্যানেলে রয়েছে। আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা চাইলেই একবার ভিডিওটি দেখে নিতে পারো। দলে দলে ভক্তরা গঙ্গায় নেমে যাচ্ছে, স্নান করে ঘটে করে গঙ্গার জল তুলে নিয়ে আসছে। আগামী দিনে তোমরাও এসো বাবা তারকনাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। তবে তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, কেউ কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় গঙ্গার জলে নেমো না, এটা কিন্তু তোমাদের বিপদের কারণ হতে পারে। গঙ্গার জল তুলে নিয়ে এসে গঙ্গা মাটি দিয়ে 10-15 টাকার বিনিময়ে সুন্দর করে ঘট বাঁধিয়ে নিতে পারো এখান থেকেই। এরপরেই ব্রাহ্মণ মশাইয়ের থেকে বাবার নামে তিলক কেটে বোম বোম তারক বোম বলে রওনা দিয়ে দাও তারকেশ্বরের পথে। তোমাদের সকলের জন্য Voboghure Sourav ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা রইল। বাবার ভক্তরা পুরোহিতকে দক্ষিণা দিয়ে একে একে কেটে নিচ্ছে বাবার নামে তিলক। এরপরেই দলে দলে এগিয়ে চলছে তারকেশ্বরের পথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিও সম্পর্কিত তোমাদের মতামত কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমার চেনা অচেনা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এছাড়াও Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।